আজকে কয়েকদিন আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, সে কারণে বাইরের জায়গাটা কিন্তু পুরো জল হয়ে গেছে। আর এই জলটা পেরিয়ে কিন্তু আমাকে খাবার জলটা নিয়ে আসতে হয়। এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জলের গাড়ি আসে, এখান থেকে আমাকে জলটা নিয়ে আসতে হয়। সকালবেলা যখন জল আনতে গেছি দেখি এরকম অবস্থা হয়েছে রাস্তার। Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়ির কাটাতে সময় হচ্ছে ওই সকাল পৌনে সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব ভীষণ ভালো লাগবে। আজকে সকালবেলা একটু রুটি করে নিয়েছি আর সাথে একটু চা করে নিয়েছি, এটাই আজকে খাবো। আর আমার পাশে কিন্তু ছেলে বসে আছে, ছেলের জন্য দুধ আর রুটি নিয়ে নিয়েছি। আর ছেলে আর আমরা খাওয়া দাওয়া করে চার যে বাসনপত্রগুলো ছিল সেগুলো কিন্তু মেজে সুন্দর করে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে একটু বেরোবে, আমার বাসুরের সাথে কোথাও যাবে, তো সেজন্য ভাবলাম যে রান্নাটাও বসিয়ে দেব। সেজন্য আমি কিন্তু রান্না করা সবজি টবজি সব কেটে নিয়েছি। তো ভাবলাম যে বিছানাটা গুছিয়ে রাখি। তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে রাখে, কিন্তু আমার মনের মতো হয় না দেখে আমি কিন্তু আবার গোছাই। আর কি বলতো, আমি সবসময় চেষ্টা করি যে আমার ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে। আর আমি যেভাবে গোছাতে পারি সেভাবে কিন্তু তোমাদের দাদাভাই একদমই পারে না। আর দেখো এবার কিন্তু গোছানো ঘর দেখতে কার না ভালো লাগে। এদিকে দেখো বিছানাটাও টান টান করে একদমই পেতে দিয়েছি, তো ভাবলাম যে ঘরটাকেও ঝাড় দিয়ে দিই। আর এখন দেখো মেঝেটাও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বেশি একটা সময় বাজেনি, যেহেতু তোমাদের দাদাভাই বলছে সাড়ে আটটার মধ্যে ও বেরিয়ে যাবে, তো আমার রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, ঝটাপট করে করে নেব। যেহেতু সব কিছু রেডি করে নিয়েছি, তো ভাবলাম যে না এই ঘরটাকে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো। ওই ঘরে ওরা দুজনে কিন্তু বসে খেলা করছিল, তো ভাবলাম যে এই ঘরটাকেও গুছিয়ে নিই।
আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আমার ঘরটাকে সাথে সাথে গুছিয়ে নেওয়ার। আর কি বলতো, তোমরা সবসময় বলতেই পারো এই ঘরটার মধ্যে কী বা আছে, আমার কাছে কিন্তু এই ঘরটা স্বর্গের মতন। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি যে আমার বাড়ি ঘরটাকে একদমই গুছিয়ে রাখতে। আর এইদিকে দেখো রান্না করার জন্য সব কিছু বললাম তো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন ঝটাপট করে রান্নাটা বসিয়ে দেব। আজকে রান্না করব বাটা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল করব। আর কি বলতো, ছেলের জন্য দু পিস রুই মাছ ভাজি আর ডাল করব। আর এদিকে কেটে নিয়েছিলাম ঢেঁড়স, ঢেঁড়সটা ভাজি করব। তো দেখো এদিকে নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব, তারপরে না ভাজি করে নেব। যেহেতু তোমাদের দাদাভাই বেরোবে, তো আমি সবসময় চেষ্টা করি ও কোথাও বেরোলে না রান্না টান্না করে নিই, ওকে খাইয়ে দিই। না হলে ও কোথাও গেলে না কোথাও কিছু খাবে না, তো সেজন্য ও যখন আসবে তখন যদি দেরি করে আসে কোনো অসুবিধাই হবে না। তো যখনই কোথাও বেরোয় আমি সবসময় চেষ্টা করি ওকে কিন্তু খাইয়ে দাইয়ে পাঠানোর জন্য, সেজন্য রান্নাটাও ঝটাপট করে করে নিচ্ছি। আর দেখো, আর আমার কিন্তু বেশ ভালো লাগে বাটা মাছ খেতে। আর এটা না নিয়েছিলাম কালকে, কাটতে না অনেকটা পরিশ্রম হয়েছে, আর এটা কাটতেও ভীষণ টাইম লাগে, তাই না? এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। আর তেল যে কালকে কেটেছিলাম ওটা না মধ্যে তেল রয়ে গেছে, তো সেটাও ঢেলে দিয়েছি। তো আস্তে আস্তে মাছগুলোও দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মাছটাও কিন্তু মোটামুটি ভাজি হয়ে গেছে। তো আজকে না ভেবেছিলাম যে একটু কোথাও বেরোবো, আর তোমাদের দাদাভাই আসার পর না কোথাও বেরোনি হয়নি। আমার না অনেক জিনিসপত্র দরকার, সেগুলো নিয়ে আসতে হবে। তো দেখি আজকে যদি বৃষ্টিটা না হয় না একটু বেরোবো। আর দেখো এদিকে তোমাদের সাথে বলতে বলতে এদিকে কিন্তু আমার তরকারিটা ঝটাপট করে হয়ে গেছে। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে কিন্তু ভাতটাও কিন্তু মোটামুটি হয়েও যাচ্ছিলো। আমি প্রেশার কুকারের মধ্যে ভাতটা করে নিয়েছি। আর যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, একটু তাড়াতাড়ি করে রান্নাটা করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু তরকারিটা একদমই হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে ভীষণ পরিমাণে তাড়া দিচ্ছে যে ওকে খেতে দেওয়ার জন্য। আমি না ওকে না ভাবলাম যে সব কিছু দিয়ে খেতে দেবো, সেজন্য লাস্টে কিন্তু এই ঢেঁড়সটা ভাজতে বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে বাসন কয়টা ছিল সেগুলোও মেজে নিয়েছিলাম। যেহেতু ও বেরিয়ে যাবে, না হলে ছেলে তো ভীষণ কান্নাকাটি করবে, আমি জানি বাসনগুলো মাজতেই পারবো না। তারপরে দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ও খেতে বসে গেছে। ওকে বললাম যে একটু পাপাকে খাইয়ে দাও, আর ও না সকালবেলা একদমই ভাত খেতে চায় না। তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর বেরোনোর সাথে সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, আর আমার না ছেলেও ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল। তো ভাবলাম যে ওকে চানটা করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব।
তো দেখো এদিকে গাছের মধ্যে টিপ টিপ করে জল পড়ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দেখো চানটা করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর কি বলতো, গাছে না নীলকণ্ঠ গাছে এত পরিমাণে ফুল ফুটে, আগে না একটু দুটো করে ফুল ফুটতো, আর এখন কিন্তু পাঁচটা ছয়টা করে নীলকণ্ঠ ফুল ফুটে, বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার ঠাকুর পুজোটা একদমই কমপ্লিট হয়ে গেছিলো। দুপুরবেলা না খুবই সুন্দর ঝলমলে রোদ উঠেছিল। তো তোমাদের দাদাভাই বলছে চলো বেরিয়ে আসি, যেহেতু খুব সুন্দর এখন বৃষ্টি টিষ্টি কিছু নেই, তো সেজন্য ঝটাপট করে রেডি হয়ে গেছি। আর আমার না আজকে অনেকগুলো কাজ একসাথে করার ইচ্ছে আছে, জানি না করতে পারবো কি না। আর এদিকে দেখো আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে রাস্তাতে চলে আসলাম, আর রাস্তা না এখন খুব সুন্দর শুকিয়ে গেছে। আর দেখো দুজনে কিন্তু হাঁটছে, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই এসে ঢুকেছিলাম একটা দোকানে, বলতে আমার না গলার চেনটা ছিঁড়ে ফেলেছিল ছেলে অনেক দিন আগে, বলতে প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে, ঠিক করতে পারছিলাম না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই সেজন্য। তো এখন না চেনটা ঠিক করব, আর আমি কিন্তু আমার ছেলের চেনটাই পরে আছি, তো ভাবলাম যে না চেনটা একটু ঠিক করে নিই। তো দোকানে বসে আছি আর ওটা এখন ঠিক করে নিয়ে চলে আসলাম। আর একটা দোকানে গেলাম, কিছু দরকারি কাজ ছিল সেগুলো করতে। আর সেখানে কিন্তু যে দাদাটা আমাকে অনেক কিছু দেখাচ্ছিল, যেহেতু আমি সবসময় এখান থেকে কিছু না কিছু নিয়ে যাই, তো ও দেখাচ্ছিল যে এগুলো আছে, এগুলো নিলে নিতে পারো। আমার তো এখন কোনো দরকারই নেই, এই জিনিসগুলো নেওয়ার ক্ষমতাই নেই, তাও একটু দেখছিলাম আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তো কয়েকটাই জিনিস দেখলাম, বেশি একটা দেখিনি। আর জানো তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল একটা সিংহাসন নেব, তো সেটা কিন্তু আমরা কিন্তু অর্ডার দিয়ে চলে আসলাম যেটা নেব। এখানে কয়েকটা সিংহাসন আছে, মোটামুটি সবগুলো কিন্তু অর্ডার দেওয়ায়, তো সেখান থেকে আমরা কিন্তু একটা বেছে একটা দিয়ে আসলাম। দুদিন পরে বলছে আমাদেরকে ডেলিভারি দেবে, বেশ ভালো লাগছিলো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা সিংহাসন নেব, তাও কিন্তু পাথরের, তো সেটা কিন্তু পূরণ করে নিয়েছি। আর যেদিন আমার বাড়িতে আসবে সেদিন তোমাদের অবশ্যই শেয়ার করব। তো টুকিটাকি কাজগুলো করে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম। আসার পথে চাউমিন নিয়ে আসলাম, আর সেটা কিন্তু আমরা এখন খাচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সামনেও একটু শেয়ার করি। আর বেশিক্ষণ টাইম লাগানো, আমরা কিন্তু বাড়িতে চলে আসলাম ঝটাপট করে, যেহেতু বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, তো সেজন্য। আর এদিকে ছেলে কিন্তু বসে আছে, ছেলেকে গাড়ি নিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, কিনে দিয়েছিল আর কি। সে গাড়ি পেয়ে আর না জামা কাপড় কিছুই খুলছে না, আর কিছু খাবেও না।
দেখো এদিকে গাড়িগুলো বের করার জন্য ভীষণ টানা হেঁচড়া করছিল, তো আমি না গাড়িগুলো খুলে দিয়েছি। এই দুদিন গাড়িগুলো নিয়ে খেলা করবে, তারপরে এগুলোকে লাথি মেরে মেরে ভেঙে ফেলবে, এরকমই করে। অনেকগুলো গাড়ি এরকম চাকা প্রত্যেকটা পার্ট পার্ট ও কিন্তু খুলে নেয়। তো যাই হোক, এখন এগুলো নিয়ে কিন্তু ও খুব সুন্দর করে বসে বসে খেলা করছিল। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু টুকিটাকি অনেক কিছুই নিয়েছি আমার ঘরের জন্য। আর কি কি নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। নিয়েছিলাম একদমই দরকারি জিনিস, ছেলে যেহেতু এখন বড় হচ্ছে ওর জন্য তো বই নিতে হবে, সেজন্য বই নিয়ে নিয়েছি। এর আগেও কিন্তু দুবার বই নিয়েছি, ও কিন্তু ছিঁড়ে ফেলেছিল। আর এখন তো ও বড় হচ্ছে, ওকে তো পড়াতে হবে, সেজন্য ওর জন্য দুটো বই নিয়েছি। আর যে জিনিসগুলো আমার ঘরে নেই তোমরা তো সবাই জানো, যেহেতু তোমরা আমার এখন ফ্যামিলি মেম্বার, আর আমার ঘরে কিন্তু শিবলিঙ্গ নেই, তো সেগুলো কিন্তু নিলাম। যেহেতু এখন আমার ঘরে একটা সিংহাসন নিচ্ছি, বলতে কয়েকদিন পরে তো আসবে, তো যখন আসবে তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যে যে জিনিসগুলো আমার নেই সেগুলো কিন্তু নিয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে এক কথা বলাতে ও কিন্তু আমাকে এই জিনিসগুলো নিয়ে দিয়েছে, আর আমার কিন্তু বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, দিন আনা দিন খাওয়া সংসারে তিল তিল করে যে সঞ্চয় করে যে টাকাগুলো রাখি, এই ছোট ছোট স্বপ্নগুলো যখন আমরা পূরণ করি, কিন্তু কষ্ট হলেও কিন্তু আনন্দটা কিন্তু অনেকটা পরিমাণে থাকে, মানে আনন্দটা দ্বিগুণ থাকে। তো দেখো গলার চেনটা তো সারাই করেছিলাম, তো এটা ভাবলাম যে আমি পরে নেব। আর একটা জিনিস নিয়েছি, আর তোমরা অনেকেই জানো যে আমার ভাইয়ের ছেলে অন্নপ্রাশন গেছে কিছুদিন আগে, আমি তো যেতে পারিনি, ওকে কিছু দিতেই পারিনি, সেজন্য ওর জন্য একটা ছোট একটা রকেট নিয়েছি, তাও একটা ঠাকুরের রকেট। আমি ভেবেছি যে ওকে কিছু একটা দেওয়ার ভালো কিছুর, কিন্তু আমার যেটুকু সামর্থ্য আছে আমি কিন্তু ওর জন্য এটাই নিয়েছি। যখন আমি যাব বাবার বাড়িতে তখন এটা নিয়ে যাব আর কি। আর দেখো গণেশ ঠাকুরটা না ভীষণ ভালো লাগলো, আর ছোটো মোটোর মধ্যে এটা কিন্তু বেশ আমার পছন্দ হয়েছিল, তো সেটাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আসার পথে কিন্তু ঝালমুড়ি নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, তো ভাবলাম যে এখন এটা খাবো। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে আজকের ভিডিওটা অন্তত কিছু অংশ কমেন্ট করে জানাতে ভুলো না।